কখনো কি এমন শহর দেখেছেন যেখানে প্রতিটি রাস্তা পাথরে মোড়া, প্রতিটি বাড়ি রূপকথার মতো রঙিন? এই শহরের ভেতরে ছুটে চলে যাচ্ছে অনেক রং বেরঙের ট্রাম, আর এই শহরেই রয়েছে এক বিশাল ক্যাসেল, তাও আবার পাহাড়কে কেটে বানানো। সব কিছুই যেন এক স্বপ্নের জগৎ।
প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ইউরোপের এক রূপকথার শহর প্রাহা, মানে প্রাগে। এই শহরকে বলে সিটি অফ হান্ড্রেড স্পায়ার্স, মানে শত গম্বুজের শহর। তো চলুন এই শহরের আমরা অনেক ছবির মতো জায়গা, অনেক ইতিহাস রয়েছে, আর কেন রূপকথার শহর বলা হয়, চলুন একসাথে আমরা ঘুরে দেখি।
প্রিয় দর্শক, প্রথমেই বলি যে প্রাগকে কেন the city of hundred spires কেন বলা হয়। পুরো প্রাগ শহর জুড়ে রয়েছে অসংখ্য পুরনো চার্চ, টাওয়ার, ক্যাথেড্রাল ও অনেক ঐতিহাসিক ভবন, যেগুলোর ছাদে থাকে অনেক উঁচু উঁচু শিখর বা যাকে আমরা ইংরেজিতে স্পায়ার বলি। আঠারোশো শতকে একজন স্থপতি শহরটি গণনা করে বলেছিলেন এখানে প্রায় একশোর মতো স্পায়ার রয়েছে। সেই থেকেই নাম হয়েছে the city of hundred spires. যদিও বা আজকের দিনে এখন প্রাগে শিখরের সংখ্যা অনেক বেশি, প্রায় পাঁচশো প্লাস স্পায়ার রয়েছে, তবুও নামটা ইতিহাস ও সৌন্দর্যের জন্য একইভাবেই কিন্তু জনপ্রিয়তা রয়ে গেছে। দর্শক, প্রাগের রাস্তাঘাটের একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। এখানকার রাস্তাগুলো যেন হেঁটে যাওয়ার জন্যই তৈরি। চওড়া পাথরের রাস্তা, পুরনো বাড়িগুলোর ছায়া পড়েছে, আর প্রতিটি মোড়ে লুকিয়ে রয়েছে যেন ছোট ছোট গল্প। সব মিলিয়ে প্রাগের প্রতিটি রাস্তাই এক একটা শিল্পকর্মের মতো। ভবনগুলি পুরনো হলেও তার এত সুন্দর কারুকার্য আর পথের দুধারে সাজানো ক্যাফে, সব মিলিয়ে হাঁটতে হাঁটতেই মনে হয় যেন রূপকথার কোনো শহরে ঢুকে পড়েছি।
প্রিয় দর্শক, প্রাগের ট্রাম এই শহরের অন্যতম প্রাণ। শহরের পুরনো পাথরের রাস্তার ওপর দিয়ে যখন লাল, সাদা, হলুদ বিভিন্ন রং বেরঙের ট্রামগুলো ধীরে ধীরে এগিয়ে যায়, তখন মনে হয় যে পুরো শহরটাই যেন অতীত আর বর্তমানের মাঝে মিশে রয়েছে। প্রাগের ট্রাম শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটা এই শহরের অন্যতম সৌন্দর্যের অংশ। দর্শক, এই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে আমরা যেন একদম সিনেমার সেটে এসে পড়েছি। শহরের ঐতিহাসিক সৌন্দর্য আর সিনেমার জাদু একসাথে চোখের সামনে। কেন জানেন কি, এই রূপকথার শহর প্রাগে শুধুমাত্র যে এমনি ট্যুরিস্ট বেড়াতে আসেন সেটা নয়, বলিউডেরও অনেক জনপ্রিয় সিনেমার শুটিং হয়েছিল। যেমন আমার পেছনেই যে একটা গেট দেখতে পাচ্ছেন, এখানেই আমাদের সবার প্রিয় শাহরুখ খান অভিনীত জব হ্যারি মেট সেজল মুভিংয়ের শ্যুট একটা হয়েছিল। আর এখানেই কিন্তু আমাদের সবার প্রিয় রণবীর কাপুরের রকস্টার এবং ঋত্বিক ক্যাটরিনার ব্যাং ব্যাং মুভিরও এই শহরের পুরনো সেতু, দুর্গ এবং রঙিন গলিগুলোতেই শ্যুট করা হয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে সত্যিই মনে হচ্ছে যে এক রূপকথার শহরে সত্যিই রয়েছি।
এখন আমরা রয়েছি চার্লস ব্রিজের সামনে, মানে চার্লস ব্রিজের ওপরই আমি দাঁড়িয়ে আছি। আর আমার পেছনে রয়েছে একটা নদী, যেই নদীর নাম ভ্লাতিবা। এবং আমরা এই জায়গাতে দাঁড়িয়ে এক সাইডে দেখতে পাই যে একদিকে Old Town আর একদিকে প্রাগ ক্যাসেল। তো চলুন ওই সব জায়গাগুলো এক এক করে আমরা ঘুরে দেখি।
প্রিয় দর্শক, আমরা এখন চলেছি চার্লস ব্রিজের ওপর দিয়ে। জানেন, এই ব্রিজটি প্রায় ছশো বছরের পুরনো। ব্রিজের দুই পাশেই সাজানো রয়েছে অসংখ্য প্রত্নতাত্ত্বিক ভাস্কর্য। প্রতিটি ভাস্কর্যের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক ইতিহাস, অনেক গল্প, আরও অনেক কিছুই।
প্রাগ সত্যি এক রূপকথার শহর। এখানকার রাস্তায় হাঁটলে প্রায়ই শুনতে পাবেন স্ট্রিট মিউজিশিয়ানদের সুর। কোথাও ভায়োলিন, কোথাও পিয়ানো, আবার কোথাও অন্য বাদ্যযন্ত্রের স্বর। যদিও বা এই বাদ্যযন্ত্র আমার কাছে অজানা, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে অনেক কিছুই লক্ষ্য করছিলাম। অনেকে নিজের ছবি আঁকাচ্ছেন এই ব্রিজের ওপরে, আর অনেক হস্তশিল্পেরও কিন্তু দোকান রয়েছে, যেখানে আপনি নিজের পছন্দ মতো হয়তো অনেক জুয়েলারি, অনেক আর্ট পিস দেখতে পাবেন। আমার মনে হয় যে কোনো শহরে যদি একটা নদী থাকে তাহলেই না শহরের সৌন্দর্য আরও অনেকখানি ওই নদী বাড়িয়ে তোলে। যেমন এই নদীটি যে রয়েছে, ব্রিজ থেকে দেখুন এত সুন্দর লাগছে চারপাশের পরিবেশটা, আর শহরটাকেও দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি এই নদীতেই অনেক ক্রুজ রাইড করা হচ্ছে। তো আপনি যদি এখানে আসেন, ক্রুজ রাইড করে এর আলাদাই এক সৌন্দর্য সেটা অনুভব করতে পারেন। প্রিয় দর্শক, আমরা চার্লস ব্রিজ পেরিয়ে এখন ক্যাসেলের পথে হাঁটছি, বাট এই পথটা সত্যিই অনন্য। পাথরের এই সুন্দর রাস্তাটা দেখুন কি সুন্দরভাবে বানানো। দুই পাশে এই বাড়িগুলো দেখে মনে হয় কতই না পুরনো হবে, আর প্রতিটি বাড়ির এই সুন্দর কারুকার্য দেখে আমি সত্যিই অবাক।
আমরা এখন চলেছি প্রাগ ক্যাসেলের দিকে, বাট এতগুলো সিঁড়িতে উঠতে হচ্ছে, আমি জানি না কতগুলো, গুনিও নি, বাট অনেক সিঁড়িতে উঠতে হচ্ছে, অনেকটাই হাঁপিয়ে পড়েছি। বাট ওখানে আমরা পৌঁছবো, কারণ ওখান থেকে আমরা প্রাগ শহরের একটা সুন্দর ভিউ পাবো।
কি সুন্দর ভিউ দেখাচ্ছে শহরটা, এইখান থেকে এত সুন্দর দেখা যাচ্ছে। কষ্ট করে কেন উঠছি সেটাই দেখাচ্ছি। দেখুন এখনো হাফ মানে সিঁড়িগুলো উঠেছি, তবুও দেখুন কত সুন্দর ভিউ পাচ্ছি শহরটা। দর্শক, আমরা চলে এসেছি এখন প্রাগ ক্যাসেলের সামনে, বাট এই জায়গাতে আসতে আমাদের অনেকটা সিঁড়ি বেয়ে উঠে আসতে হয়েছে। এখানে এসে যা দেখলাম সেটা হলো এখান থেকে প্রাগ শহরের পুরো একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, আর মনে হচ্ছে পুরো শহরটা যেন ছবির মতো।
এখান থেকেই নিচের শহরের দৃশ্য একদম অবিশ্বাস্য। পুরনো রাস্তা, সেতু, নদী আর রঙিন বাড়িগুলি সব মিলিয়ে এক অসাধারণ ছবি তৈরি করেছে। সামনেই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি ক্যাসেল, প্রাগ ক্যাসেল, যা প্রায় নশো বছরের পুরনো। আর এই ক্যাসেলের ভেতরেই রয়েছে একটি চার্চ, একটি সুন্দর প্রাসাদ আর অনেক রং বেরঙের ফুলে সাজানো একটা সুন্দর বাগান রয়েছে এবং প্রাচীন স্থাপত্যের অসংখ্য নিদর্শন। প্রিয় দর্শক, এখানে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে ইতিহাস যেন জীবন্ত হয়ে উঠেছে। প্রাগ ক্যাসেল শুধু একটা যে দর্শনীয় স্থান সেটা নয়, এটি প্রাগের হৃদয় বলতে পারি। চলুন আমরা এই জায়গাটা একটু হেঁটে দেখি, আর তারপর প্রাগ শহরের একটা সুন্দর নাইট ভাইবস রয়েছে সেটাও আপনাদের সবার সাথে শেয়ার করব।
এই শহরে হাঁটতে হাঁটতে আপনি প্রতিটি জায়গায় দেখতে পাবেন অসংখ্য ট্রাম। আবার এই ট্রামের যে রং একই সেটা নয়, অনেক সুন্দর রং বেরঙের ট্রাম আপনি দেখতে পাবেন যে আপনার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। আর দেখুন সামনের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটাই Charles Bridge. আমরা যখন ক্যাসেলে গিয়েছিলাম ওই ব্রিজের ওপর দিয়েই হেঁটে গিয়েছিলাম। যদিও বা সন্ধে হয়ে গেছে, কিন্তু দেখুন চারপাশটা এই মুহূর্তেও অনেকটাই সুন্দর লাগছে। নদীতে বোট চলাচল করছে, ক্রুজ যাচ্ছে এবং এই নদীর সাইডেই রয়েছে অনেক বড় সুন্দর রেস্টুরেন্ট। এই দেখুন সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন একদম নদীর ওপরেই বানানো হয়েছে। কি দারুণ না? প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ওল্ড টাউন হলের সামনে, আর এখানেই আমরা দেখব এক বিখ্যাত ঘড়ি, নাম Astronomical Clock. এই ঘড়িটি প্রায় ছশো বছরেরও পুরনো এবং এখনও নিখুঁতভাবে কাজ করে চলেছে। এখানে না অনেক মানুষের ভিড় হয়, যেমন প্রতি ঘন্টায়, যেমন সকাল সাতটা, আটটা, নটা এরকম প্রতি ঘন্টায়। আর প্রতি ঘন্টায় এখানে ছোট্ট পুতুলের প্রদর্শনী হয়, যা দেখার জন্য লোকজন প্রচুর পরিমাণে ভিড় জমায়। দেখুন এখনও রয়েছে অনেক ভিড়।
কঙ্কালগুলো নড়ছে।
দর্শক, রাতের প্রাগ যেন একদম অন্যরকম, খুবই সুন্দর। দিনের তুলনায় এখানে রাতের আলো, রাস্তাঘাট আর সব কিছুই যেন আরও অনেক বেশি জাদুকরি লাগে। আমি আসার আগে শুনেছিলাম যে প্রাগের নাইট লাইফ খুবই বিখ্যাত, কারণ খুবই সুন্দর এবং অনেকেই আমরা ভাবি যে নাইট লাইফ হয়তো সেফ হবে না, বাট এই শহরে যখন রাস্তাঘাটে হাঁটছিলাম খুব ভালোভাবেই বুঝতে পারছিলাম যে এই শহরটি সত্যি কতটাই সেফ। খুবই সুন্দর, পিসফুল এবং সেফ একটা সিটি।
আমরা অনেক রাত অবধি হাঁটছিলাম। এখন আমরা ডিনার শেষে ভাবলাম একটু হাঁটি, একটু নাইট লাইফ এনজয় করি, কেমন শহরটা আরও চিনি। দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা আইসক্রিম দোকানের সামনে, যা প্রাগে একদম বিখ্যাত এক ধরনের আইসক্রিম, যা ট্রেডেলনিক নামে পরিচিত এক ধরনের চিমনি আইসক্রিম, যা বিভিন্ন ধরনের ফ্লেভার রয়েছে। তো আমরা চুজ করলাম একটা ব্লুবেরি ফ্লেভারের চিমনি আইসক্রিম বা ট্রেডেলনিক। চলুন এই আইসক্রিমটা টেস্ট করে দেখি কেমন।
Thank you.
And one vanilla for us. Vanilla. এটা কি ফ্লেভার বুঝতে পারছি না।
ব্লুবেরি।
হুম, এটা ব্লুবেরি, এবার এটা।
এক অন্য রকমের আইসক্রিম টেস্ট করলাম। আমি এর আগে এরকম আইসক্রিম কোনো দিন খাইনি, যদিও বা খুব যে টেস্টি আইসক্রিমটা ছিল সেটা নয়, বাট এরকম নতুন শহরে এসে স্পেশালিটি যা রয়েছে সেই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, আজকের প্রাগ ভ্রমণ এখানেই শেষ করছি। সত্যি বলতে এই শহরের সৌন্দর্য, ইতিহাস আর রাতের আলো সব মিলিয়ে অভিজ্ঞতাটা যেন স্বপ্নের মতো লাগছে। আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।